নমস্কার, শুরু করছি ঘোষাল নামা। আপনাদের সঙ্গে আমি ইন্দ্রাণী, আমার সঙ্গে রয়েছেন মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। এবার যে খবর আপনাদের জানাবো, ডেডলাইন শেষ এবং ট্রাম্পের চাপানো পঞ্চাশ শতাংশ শুল্ক নিয়েই বাণিজ্য করতে নামবে ভারত। অর্থাৎ যে শুল্ক আরোপ করেছিল আমেরিকা, সেখানে কিন্তু ভারতের স্পষ্ট বার্তা আমেরিকার চোখ রাঙানির সামনে, যে ট্যারিফ চোখ রাঙানি আমেরিকার, সেটার সামনে কিন্তু ভারত মাথা নত করবে না, ভারত এগিয়ে যাবে, এমনটাই বার্তা দেওয়া হয়েছে। আমি এই বিষয়টা নিয়ে জয়ন্তদার কাছে আসবো। তাহলে জয়ন্তদা, ভারতের কাছে এবার কি থাকছে? কোনো কি পদক্ষেপ ভারত করতে পারে আগামী দিনে? কি সেই একটা ক্ষেত্র তৈরি হয়েছে?
মানে এটা একটা কঠিন পরিস্থিতি, আমি তো মানে নিজেই বুঝতে পারছি না। প্রথম কথা, একটা জিনিস পরিষ্কার যে ট্রাম্প পিছু এখনো পর্যন্ত হটছে না। অর্থাৎ এই যে শতকরা পঞ্চাশ ভাগ বাড়াতে বাড়াতে এই যে শুল্ক নীতি, সেখান থেকে যে ট্রাম্প পিছু হটে ভারতকে একটা নরম মনোভাব নেবে সেটা করলো না। আবার ভারতও দেখিয়ে দিল যে আমি কিন্তু ট্রাম্পের কাছে মানে একদম মানে আত্মসমর্পণ, সেটাও কিন্তু Narendra modi করলো না। এক দুটো কথা ট্রাম্পের ব্যাপারে যেটা খুব স্পষ্ট, যে ট্রাম্প রাশিয়া এবং ইউক্রেনের এই যুদ্ধটাকে থামাতে পারবে কিনা তার উপরেও কিন্তু ভারতের শুল্ক ভবিষ্যৎটা অনেকটা নির্ভর করছে।
হুম
যদি ব্যাপারটা ট্রাম্প মিটিয়ে নিতে পারে এবং সেটা যদি ট্রাম্পের একটা ক্রেডিট যদি আমরা দিতে পারে, মানে পরিস্থিতি, পুটিনেরও এখানে ভূমিকা আছে, পুটিন এবং ইউক্রেনের সাথে তো ট্রাম্পের বৈঠকও হলো, তাহলে ভারতের লাভ, মানে ভারতের স্বার্থ হচ্ছে যে এখন ওটাকে মেটানো, যে কারণে নরেন্দ্র মোদীও প্রথম থেকেই খুব সক্রিয় এটা মেটানোর জন্য।
হুম
কিন্তু একটা জিনিস আমি ব্রডলি বলবো মানে আমার দর্শকের জন্য, যে ট্রাম্প নিজে বুঝতে পারছেন যে আগে যেরকম গোটা পৃথিবীটাকে আমেরিকা নিয়ন্ত্রণ করতো সেটা আর সম্ভব হচ্ছে না। তাহলে তিনটে পৃথিবী ট্রাম্পেরই শুল্ক নীতির জন্য তৈরি হয়ে যাচ্ছে। একটা হচ্ছে আমেরিকা এবং আমেরিকার যারা অধীনস্থ দেশ, একটা হচ্ছে ইউরোপ, রাশিয়া, ইউরো ইউরো যেটা রাশিয়া বলে সেইটা যেটা রাশিয়ার নেতৃত্বে হবে, সেটাও ট্রাম্প ছেড়ে দেবে যে রাশিয়া এবং ইউরোপের কিছু দেশ মিলে বাপু তোমরা যা ইচ্ছে করো, আমি না গলাচ্ছি না, তুমি আমার একটা দুনিয়া, একটা রাশিয়ার দুনিয়া, আর একটা চীন, ভারত সহ এই যে রিজিয়নটা, মানে তিনটে ভৌগোলিক এলাকা ভিত্তিক তিনটে পৃথিবী, এটা কিন্তু আগে আমেরিকা সবটা নিয়ন্ত্রণ করতো তো ঠান্ডা যুদ্ধের পরে, এখন তিনটে পৃথিবী।
হুম
এখন ভারতের পক্ষে এখানে খুব বিপদ হয়ে যাচ্ছে যে ভারত কোন পৃথিবীটাতে থাকবে। আমেরিকা চাইছে যে তোমার শুল্ক নীতির সমস্যা মিটে যাবে, তুমি আমার কাছে আত্মসমর্পণ করো, মানে প্রায় ন্যাটোর সদস্য হয়ে যাও, হ্যাঁতে হ্যাঁ বলো। সেটা ভারত করছে না, করতে পারছে না, করা মুশকিল। কেননা ভারতের জন্য রাশিয়া গুরুত্বপূর্ণ, চীনও গুরুত্বপূর্ণ, পুরোপুরি একদম আমেরিকার চরণে সেবা লাগে বলতে পারছে না। আবার রাশিয়ার যে দুনিয়াটা, সেই দুনিয়াতেও তো ভৌগোলিকভাবেও আমরা ওদিকে নেই। সুতরাং সেই রাশিয়ার অধীনস্থই বা কেন হতে যাব? তাহলে কি আমরা চীনের অধীনস্থ হব? চীন আর ভারত তো টক্কর দিচ্ছে, সেখানে চীনের একটা দুনিয়া যেখানে বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, তার মধ্যেও ভারত ঢুকতে পারছে না। তাহলে এই তিনটে পৃথিবীর মধ্যে ভারতের পক্ষে জোট নিরপেক্ষ থেকে এই শুল্ক যে অত্যাচার আমেরিকার, তার সাথে লড়াই ব্যাপারটা কিন্তু সোজা নয়।
হুম
সুতরাং সেই লড়াইটা কিন্তু ভারতকে লড়তে হচ্ছে। এখন এই মুহূর্তে দুটো জিনিস ভারত চেষ্টা করছে, তুমি যে প্রশ্নটা করেছো, একটা হচ্ছে যে আমি আমেরিকাতে যে পণ্যটা পাঠালে যে পয়সাটা লাগবে সেটা আমেরিকাতে না পাঠিয়ে আমি যদি অন্য দেশের মাধ্যমে আমেরিকাতে যাই, অর্থাৎ ব্যবসায়ী সংগঠন তারা বাংলাদেশের মাধ্যমে আমেরিকায় পাঠালো কিংবা অন্য দেশের মাধ্যমে, তাতে আমার শুল্কটা তুলনামূলকভাবে ব্যবসায়ীদের তাদের ক্ষেত্রে রপ্তানির ক্ষেত্রে কিছুটা খরচা কমবে।
হুম
এটা একটা উপায় হতে পারে, কতটা লাভজনক সেটা আমি জানি না, আমি অর্থনীতিরও বিশেষজ্ঞ নই। আর একটা হচ্ছে যদি আমি সরাসরি আমেরিকার বদলে রাশিয়া, চীন বা অন্য দেশের সাথে রপ্তানিতে যাই, অর্থাৎ আমার পণ্যটা আমি আমেরিকাকে পাঠাবোই না, এবং আজ বাদে কাল আমেরিকাই তখন বুঝবে যে তার ক্ষতি হচ্ছে। এখন এই দুটো পদ্ধতিই কিন্তু ভারতের জন্য খুব সোজা তো নয় ইন্দ্রাণী।
হুম
সুতরাং এখন খুব ফ্লুইড সিচুয়েশন, এখন দেখতে হবে যে শেষ পর্যন্ত কি হয়।
একেবারে। অর্থাৎ ভারত কিভাবে মোকাবেলা করে আমাদের সেদিকে অবশ্যই নজর থাকবে এবং সেই সংক্রান্ত খবর আমরা আপনাদের দেবো। আমি জয়ন্তদাকে অনেক ধন্যবাদ জানাবো। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য নজর রাখতে হবে ঘোষালনামা, কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটাল, রাত দিন সাত দিন।